একজন উপস্থাপক বা উপস্থাপিকা কখনোই মানে যৌন সুড়সুড়ি দিয়ে কথা বলতে পারে না।
ও যে একটা ভিডিও দিল তার মানে ও নিজের রিগ্রেট নাই।
হ্যাঁ হ্যাঁ। আর একজন মডেলের কাজই হচ্ছে মডেলিং করা, আর we know যে মডেল মানে একটু খোলামেলা।
তোমরা কি শশা গাজর মূলায় ধরাই দিয়ে তারপরে ওগুলো করতেছো? আমি তো দেখি না, বাট আমি শুনছি এবং আমাকে অনেক ক্লিপ পাঠাইছে। উপস্থাপনায় সব থেকে বেশি নোংরামি হচ্ছে
উপস্থাপিকার আপনি দেখবেন যে ব্লাউজের গলা পরে সাড়ে দশ সামনে, পেছনে পরে বারো চোদ্দ ষোলো। তো বাংলা ফিল্মের নায়িকারা পরে, এবং ফিল্মের নায়িকারাও এত ডিপ গলার ব্লাউজ পরে না যতটা ডিপ গলার ব্লাউজ এখনকার উপস্থাপিকারা পরে।
হুম
আমি কি আমার অডিয়েন্সকে কি শরীর দিয়ে ধরে রাখছি নাকি আমি আমার মেধা দিয়ে ধরে রাখছি?
মেধা দিয়ে ধরে।
এই পেশাটা নিয়ে আমি খুব প্রাউড করতাম, এখন আমি খুব মানে লজ্জায় বোধ করি এটা বলতে। উলঙ্গ শিল্পে কখনোই থাকতে চাইনি যেখানে আমার অস্তিত্বের সংকটে পড়ে আমাকে শরীর দেখিয়ে আমাকে মানুষকে কনসার্ন নিতে হবে।
প্রডিউসার বললেও করতেছে ব্যাপারটা তা না,
আঁচলটা আরেকটু নিচের দিকে টানেন, মানে যাতে করে শরীরের অংশটা আরেকটু দেখা যায়। বান্দির ভূত, আমি জাস্ট লাইভের ব্রেকটা দেয়া হোক, তোকে আমি ব্লাউজ টানা শেখাবো, ঠিক আছে? আমি যে অধরা জাহান এটা চেনা যাচ্ছে না, শরীরের আরো অংশ দেখিয়ে আমাকে চেনাতে হবে যে আমি অধরা জাহান।
চেনা যাচ্ছে না। হুম শাকিব খানের কথাকে অ্যাওয়ার্ড পাওয়ার পরে উনার আসলে খুব মন খারাপ ছিল, কিছু কষ্টকর বক্তব্য দিয়েছে উনি। কাছের মানুষকে বলতে শুনেছি কিছুদিন আগে, তোমার দিন শেষ Shakib, you are a dead horse. ষোলো বছরের কেরিয়ার ছেড়েছি সিন্ডিকেটের আগ্রাসনের জন্য।
আমি একজন উপস্থাপিকা, এই পরিচয়টা দিতে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা শতভাগ সত্য যে আমি সিন্ডিকেটটার জন্যই ওখান থেকে বেরিয়ে এসেছি। যখন আমার এই জায়গাটা আমি ছেড়ে দিই তখন আমার রানিং চারটা প্রোগ্রাম ছিল।
হুম
এটা আমার মেন্টাল স্যাটিসফ্যাকশন, যেন কেউ বলতে না পারে যে অধরা কাজ পাচ্ছে না বলে ঘরে বসে গেছে।
ওকে গেছে।
কাজের অন্তরালে কি হয় কি হচ্ছে, এই যুদ্ধটা আসলে করতে চাই না মঞ্জু ভাই। এই যুদ্ধের সাথে পরিচিত আমি নই। কাজের মধ্যে ভালোবাসাও নেই, শ্রদ্ধাও নেই, পবিত্রতা তো অনেক আগেই উঠে গেছে।
এখন তো অনেকেই কাজ করছে বা সবাই তো কাজ করছে, আপনি একা কেন কুইট করলেন?
শিল্পী কখনো বিত্তশালী হয় না, আর বিত্তশালীরা কখনো শিল্পী হয় না।
আপনার কথার সাথে শাকিব খানের কথার সাথে অনেকটাই সিমিলারিটি আছে।
আমি যে শেষ চেষ্টাটা করব না সেটা কিন্তু বলিনি। বর্তমান উপস্থাপনার যে অবস্থা, মানে এখানে মানে শশা নিয়ে, বেগুন নিয়ে, আলু নিয়ে, পটল নিয়ে উপস্থাপনা হচ্ছে।
হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলতেছি, রাইট। হ্যাঁ,
এখন উপস্থাপিকারাও অনেক জায়গায় খুব মানে বাধা, তারা নিজেদের মতন করে কাজ করতে পারে না। আমি না করলে তো কেউ না কেউ করবে, why not me?
এখন আমার কথা হচ্ছে নিজের কোনো এথিক্স থাকবে না।
নেই তো, দেখতে পাচ্ছি না তো।
তুমি দেখো, আমার কথা হচ্ছে if I want to do it, আমি তো অনেক কিছু করতে পারি এখানে, আমি তো সেটা করতেছি না।
হুম
লাইক আমাদের লাস্ট টাইম যে মাহা একটা আসলো হোস্ট, ও আর আমি কথা বলতেছিলাম এটা নিয়ে, দেন ওইটা মাহাকে মনে হয় সমৃদ্ধি মেয়েটা নক দিছে, নক দিয়ে সে আমার একটা সে এপিসোড ওকে পাঠাইছে। তো আমাকে মাহা বলছে ভাই এটা আমাকে পাঠাইছে। আমি বললাম তুমি আমাকে বলো, এখানে একটা মডেল, মেয়েটার নাম হচ্ছে তিন্নি, ও সে ও একটু রিভিলিং ড্রেস পরে আসছে।
হুম
আমি বললাম ও ড্রেস পরে আসছে সেটা আমাকে এই ভিডিও দেওয়ার মানে কি?
তার প্রফেশন ওটা
আমরা হ্যাঁ আমার কি কথা বলছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট,
এটাকে আমি আমি ওর সাথে কি এসব নিয়ে কথা বলতেছি, বা ও যা বলছে আমি সেটা বাহবা দিচ্ছি, বা ও ড্রেস নিয়ে আমি কথা বলার কিছু না। হ্যাঁ, ড্রেস নিয়ে আমি কথা বলতে পারি যে এতটা রিভিলিং করার দরকার নেই, পড়ো না, I can I can say.
দরকার নেই।
But আমার কথা হচ্ছে দেখা গেলো আমি অধরাকে বললাম অধরা শাড়ি পরছো কেন, ওয়েস্টার্ন পরো, আচ্ছা ওয়েস্টার্ন পরছো কেন, অধরা শাড়ি পরো। এখন দেখা গেলো অধরা কালকে স্ট্যাটাস দিয়ে দিল, আরে মঞ্জু ভাই এখানে গেলে তো মঞ্জু ভাই ড্রেস কোড দিয়ে দেয়।
হুম, ড্রেস কোড দিয়ে দেয়, রাইট,
তো this is not right, তাই না? এটা তো তোমার ফ্রিডম না, তুমি কি পরবা না পরবা।
আমি ওইখানে থামাইতে পারি যদি বেশি রিভিলিং হয়ে যায়। তো ও এই ভিডিও দেওয়ার তো কোনো মানে নাই, আমি তো ওটা নিয়ে কথা বলতেছি না, ভাষার কোনো সম্পর্ক নেই।
ড্রেসের সাথে ভাষার কোনো সম্পর্ক নেই, ভাষা ডিফারেন্ট ব্যাপার।
আমি সেটাই বলছি মাহাকে।
আর প্রত্যেকটা প্রফেশনের একটা আবেদন আছে, প্রতিটা পেশার একটা ভাষা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের উপস্থাপনার পেশাটার একটা সুন্দর ভাষা আছে।
রাইট,
তো একজন উপস্থাপক বা উপস্থাপিকা কখনোই মানে যৌন সুরসুরি দিয়ে কথা বলতে পারে না, যেটা আমরা হ্যাঁ হ্যাঁ যেটা এই দুই তিনটা মেয়ে যে কাজগুলো ইন্ডাস্ট্রিতে করছে।
I have never done it, I have never done it. তো
এবং অনেস্টলি স্পিকিং আমি
মানে না, আমার কথা হচ্ছে ও যে একটা ভিডিও দিল তার মানে ও নিজের রিগ্রেট নাই, ও ডিফেন্ড করতে যাচ্ছে এইভাবে যে উনিও করছে।
হ্যাঁ হ্যাঁ না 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 একদমই নেই।
আরে ভাই তাহলে তুমি বলো আমাকে যে ভাই এই শোটা এরকম ছিল, সেটা I can tell you, বা আমার শো তো পাবলিক, তুমি তখন বলো ডিফেন্ড তুমি এভাবে করতে পারো, তোমাকে তো আমরা ভালো পজিটিভলি বলছি জিনিসটা যে you should not do it, you are a D U student, তুমি এটা করতেছো কেন করতেছো?
hmm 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 একদম। hmm hmm
তুমি যেটা বললা যে না এরকম না, this is not the way, তুমি ডিফেন্ড করতেছো উনিও তো করতেছে, আরে তার মানে কি দাঁড়াল তুমি ব্লেম গেম খেলতেছো?
একদম। সেই সেই কম্পিটিশন আছে, নোংরার সাথে কম্পিটিশন আছে।
তোমাকে একটা ভালো কথা বলা হইলো, তোমাকে বলা হলো একটা ভালো কথা যে এরকম তো আমরা করি নাই, তুমি একটা মডেল ছবি দেখাই বলো এখানে কি কথা বলছে, এখানে তো মডেল কথা বলছে, তুমি you can watch the show, আবার দেখো শোটা,
আর একজন মডেলের কাজই হচ্ছে মডেলিং করা। আর we know যে মডেল মানে একটু খোলামেলা, তো খোলামেলা শরীরের সাথে ভাষার সম্পর্ক নেই।
এইটাই তো। আর আমরা বলছি কথা নিয়ে যে তুমি যেই কথাগুলো বলতেছো বা যে তোমরা কি শশা গাজর মূলা ধরাই দিয়ে তারপরে ওগুলো করতেছো, আমি তো দেখি না, বাট আমি শুনছি এবং আমাকে অনেক ক্লিপ পাঠাইছে।
এক্স্যাক্টলি।
This is very
না মানে এদের এইসবের জন্য আসলে ফেসবুকে ঢোকা যায় না এখন। এমন ভাবে প্রশ্ন করে আর গেস্ট গুলোকে এত বিব্রত করে, আর এমন এমন প্রশ্ন এরা করে, তখন আসলে
this is very wrong. মানে জুনিয়রদেরকে বললে যে তোমরা যদি নিজেদেরকে ডিফেন্ড করতে গিয়ে আবার ব্লেম গেম খেলো তাহলে তো তোমাদের বলারও কিছু নেই।
একদম একদম।
বলো, হ্যাঁ বলো প্লিজ।
এই তো মানে উপস্থাপনা নিয়ে আসলে বিশেষ কিছু আর নতুন করে বলবার নেই বর্তমানে।
বাট তুমি আমাকে গত বছর আমাকে লিখেছিলে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে জানুয়ারি একুশ, যখন আমাদের কথা হয়েছিল অ্যাবাউট the show, উপস্থাপনায় সব থেকে বেশি নোংরামি হচ্ছে এখন, এটা কি এখনো সত্যি?
হুম হ্যাঁ, এখনো তখনও।
কি কি এটা কি ছিল ব্যাপারটা?
আচ্ছা মঞ্জু ভাই, আপনি তো এই জায়গাটায় কাজ করছেন বহু বছর।
হুম, অফকোর্স অফকোর্স, হ্যাঁ,
একজন উপস্থাপিকার কনসার্ন কেন থাকবে যে আমার শরীর কত অংশ দেখা যাচ্ছে, শরীরের পার্ট কতটুকু দেখা যাচ্ছে?
রাইট রাইট,
আমার তো, আমি এখন কথা বলছি, আপনি কথা বলছেন, আমাদের অডিয়েন্স যারা আছে তারা আমাদেরকে এখন শুনছে।
হুম, রাইট,
এখানে আমার শরীরে কেন আমাকে অনেক বেশি কনসার্ন হতে হবে?
না, হুম
উপস্থাপিকার আপনি দেখবেন যে ব্লাউজের গলা পরে সাড়ে দশ সামনে, পেছনে পরে বারো চোদ্দ ষোলো, মানে আপনি তো হয়তো এটার সাইজটা বুঝবেন না, আমি বলে দিচ্ছি আর কি যে ইঞ্চিটা।
হুম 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 হুম
তো এগুলো তো একসময় দেখতাম বাংলা ফিল্মের নায়িকারা পরে, এবং ফিল্মের নায়িকারাও এত ডিপ গলার ব্লাউজ পরে না যতটা ডিপ গলার ব্লাউজ এখনকার উপস্থাপিকারা পরে।
হুম, ওকে,
তা মানে তাহলে এখানে আমি কি মিন করছি? আমি কি আমার অডিয়েন্সকে কি শরীর দিয়ে ধরে রাখছি, নাকি আমি আমার মেধা দিয়ে ধরে রাখছি?
মেধা দিয়ে ধরে রাখছি,
আমি যদি মেধা দিয়ে ধরে রাখবার চেষ্টা করি, ডেফিনেটলি আমার ড্রেস কোডটা একটুখানি শালীন তো হবেই, মানে মানুষের চোখ ড্রেসতে ওয়াও, একটা মার্জিতভাবে ওয়াও বলবে, কেউ ওই মানে একটা সুরসুরি টাইপের ওয়াও কেউ আমাকে দেখে বলবে না।
বলবে না, রাইট, ইয়া,
তো বর্তমানে দু হাজার বাইশেও যেটা বলেছি, বাইশ তেইশ চব্বিশ আজকে পঁচিশ সাল, মানে ডে বাই ডে এটা নোংরা হতে হতে না নর্দমা হয়ে গেছে।
হুম হুম
এখন আমি একসময় আমার প্রফেশন ছিল এভরিডে মাইক্রোফোনে কথা বলা, টেলিভিশনের মঞ্চে, এখন আমি লজ্জা বোধ করি।
হুম
মানে ওয়ান্স আপন এ টাইম যে পেশাটা নিয়ে আমি খুব প্রাউড করতাম, এখন আমি খুব মানে লজ্জায় বোধ করি এটা বলতে যে আমার পেশা এটা, কারণ উপস্থাপিকাদেরকে এখন আর মানুষ ওই জায়গাটা রাখে না।
হুম
এখন একদম যদি একটা খুব অন্যরকম এক্সাম্পল দিই, আপনি ঢাকাতে দেখবেন যে গুলশান বনানীর কিছু এরিয়াতে এমন কিছু ভদ্রমহিলারা আছে যাদের বাবাদের, তাদের হাজবেন্ডদের কোটি কোটি টাকা, টাকার অভাব নাই, গাড়ি পাঁচটা সাতটা বাসার নিচে, এবং সবগুলো একদম প্রথম সারির ব্র্যান্ডের গাড়িগুলো, ঠিক আছে।
হুম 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 হুম
এবার ওনারা যে ড্রেসটা পরছে, সেম ড্রেসটা দেখা যায় রাতের বেলা ল্যাম্পপোস্টের নিচে যে মেয়েগুলো দাঁড়িয়ে থাকে, ওই টাইপের ড্রেসগুলো ওই ল্যাম্পপোস্টের নিচের মেয়েরাও পরছে।
আচ্ছা।
তাহলে আমি কেমন করে ডিফাইন করবো যে একজন এমপি মন্ত্রীর মেয়েকে, বউকে আর একটা প্রস্টিটিউটকে আমি কিভাবে ডিফাইন করবো এখানে?
হুম রাইট।
তো উপস্থাপনা শিল্পটা এখন আসলে এরকম হয়ে গেছে। উলঙ্গ শিল্পে কখনোই থাকতে চাইনি যেখানে আমার অস্তিত্বের সংকটে পড়ে আমাকে শরীর দেখিয়ে আমাকে মানুষকে কনসার্ন নিতে হবে।
হুম
আমি এটা পছন্দ করি না, কখনো করতাম না, আজকের দিন আমি আর এটা করি না।
আমি ওখানে আরেকটা কথা বলতেছিলাম যে এটা কি তার মানে যখনই আমার ভিডিওটাও দিল তার মানে নিজেকে জাস্টিফাই করতেছে যে what I am doing is right,
hmm right,
তার মানে প্রডিউসার বললেও করতেছে ব্যাপারটা তা না, রাইট?
সে ইচ্ছে করে করছে, ইচ্ছে করে করছে। আমি যদি ছোট করে একটা গল্প শেয়ার করি, চ্যানেলের নামটা আমি স্কিপ করছি।
তাই না? হুম হ্যাঁ please, of course of course.
Two thousand নাইনটিনে সালটা যদি ভুল না হয়, তো আমি লাইভে, তো আমার প্রডিউসার বলছে, কানে কানে আমাকে বলছে যে আপা একটু শাড়ির আঁচলটা একটু টান দেন, আপনি তো একটা সুন্দর ব্লাউজ পরেছেন, হ্যাঁ ব্লাউজটা অনেক সুন্দর, আঁচলটা আরেকটু নিচের দিকে টানেন, মানে যাতে করে শরীরের অংশটা আরেকটু দেখা যায়।
হুম মানে স্ক্রিন শো করে।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিন শো করেন, ঠিক আছে। তো আমি ওনাকে মেসেজে লিখলাম যে বান্দির বাচ্চা, মানে একদম এই ভাষাটাই লিখেছি, it's my common মানে একটা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, এটা আমার এলাকার একটা ভাষা, নেত্রকোনা।
হুম হুম কোন এলাকা?
তো আমি লিখলাম যে বান্দির পুত, আমি জাস্ট লাইভের ব্রেকটা দেয়া হোক, তোকে আমি ব্লাউজ টানা শেখাবো, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপর আমি স্টুডিওতে ঢুকে ওনাকে বললাম আমি কি এখন বাকি প্রোগ্রামটা করবো না, আমি আপনার এই মেসেজটা আমি দেখাবো সবাইকে।
দেখো সবাইকে। হ্যাঁ হুম
আমি ওনাকে মাপ চাইয়েছি, সরি বলেছে, এবং আমি ওই প্রোগ্রামের পরে আমি ওই প্রডিউসারের আন্ডারে আমি আর কাজ করিনি। হ্যাঁ, ওটা যদি আমার ওই প্রোগ্রামের পয়সা ছাড়া আমি খেতে পারবো না, পড়তে পারবো না, থাকতে পারবো না, ব্যাপারটা এমন থাকতো, তাহলে এটার একরকম একটা ভাষা আছে।
হুম
যেহেতু ওই টাকাটা দিয়ে আমাকে চলতে হচ্ছে না, সো আমি তাকে যা ইচ্ছা তাই বলতে পারি, যা ইচ্ছা তাই বলতে পারি।
হুম হুম
কিংবা যদি আমার চলতেও হয় তাতে করে কি আমাকে অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করে এটা করতে হবে? আমি তো আজকে একটা শাড়ি পরেছি, তো আমার কি এখন এই শাড়ির আঁচলটা টেনে একদম নিচ পর্যন্ত নামিয়ে বারবার করে আমাকে ক্যামেরায় দেখাতে হবে?
হুম হুম of course you should not,
না, আমাকে দেখতে ভালো লাগছে না, আমি যে অধরা জাহান এটা চেনা যাচ্ছে না, শরীরের আরো অংশ দেখিয়ে আমাকে চেনাতে হবে যে আমি অধরা জাহান।
you should not. হুম চেনা যাচ্ছে না। হুম বাট ওটার চেয়ে বেশি যেগুলো তুমি বলতেছিলে শশায়ন গাজন এগুলো দিয়ে, এবং যেটা মনে হয়েছে ওরা আসলে অ্যানিমেটেড, ওরা আসলে এগুলো প্র্যাকটিস করে, স্ক্রিপ্টেড এবং অ্যানিমেটেড।
হ্যাঁ হ্যাঁ, ওরা স্ক্রিপ্টেড, ওরা স্ক্রিপ্টেড, রাইট।
অ্যানিমেটেড মানে যে কিভাবে দেখাবে সেটাও দেখাইতে হবে, এবং গেস্টের সাথে ওরা কথা বলে নেয়
হুম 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 এবং তার গেস্টও নিচ্ছে সেই লেভেলের, সেই লেভেলের গেস্টও তারা নিচ্ছে।
যারা করবে এগুলা। হ্যাঁ যারা করবে, হ্যাঁ
হ্যাঁ, এবং এই যে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, এই মেয়েটা যদি আমাকে তার প্রোগ্রামে ডাকে, মঞ্জু ভাই আমি মানে রিপিট করছি আবারও, যে আমাকে যদি তার প্রোগ্রামে ডাকে এবং সেই প্রোগ্রাম যদি পৃথিবীর সব থেকে ডিমান্ডিং কোনো জোনে হয়, সেই প্রোগ্রামে আমি অধরা জাহান যাব না।
হুম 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 হুম
কারণ আমি এই ভদ্রমহিলাকে অনেক অপছন্দ করি তার কার্যকলাপের জন্য, যাকে আমি পছন্দই করি না, সে যত ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করার ট্রাই করুক, তার ওখানে আমি যাব না, কারণ অলরেডি সে নেগেটিভ মার্কিং হয়ে গেছে এবং খুব বাজেভাবে নেগেটিভ।
হুম হুম হুম
নেগেটিভিটির একটা লিমিট থাকে। সে
লিগাল নোটিশ যে খেয়েছে তার কথা বলতেছেন আপনি?
কার কথা?
লিগাল নোটিশ, লিগাল নোটিশ দিল যাকে, তার কথা বলতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিগ্যাল নোটিশের ভদ্রমহিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমি এটা নিয়ে ফেসবুকে আমি লিখেছিলাম যে এই লিগ্যাল নোটিশটা যেদিন দিয়েছে তার থেকে দশ পনেরো দিন আগে আমি আমার একজন কলিগের সাথে গল্প করছিলাম, মানে আমার এলএলবিটা এখনো কমপ্লিট হয়নি, আর কয়েক মাস পরে আমার শেষ হবে।
হুম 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 হুম
তো আমি ওকে বললাম যে আহারে, এখন যদি আমি কোর্টে যাওয়া আসার অবস্থাটা থাকতো আমার, লিগ্যাল নোটিশটা আমার এই কলিগকে আমি পাঠাতাম।
হুম হুম
তো দেখা গেল যে সাত দিন আট দিন পরে তাকে অন্য আরেকজন পাঠালো।
হুম
তার মানে হচ্ছে কি যে দিন শেষে ইতিবাচক চিন্তার মানুষ কিন্তু চারপাশে অনেক আছে, যেটা আমি ভাবছি সেটা আরেকজন ইমপ্লিমেন্ট করছে, শুধুমাত্র সময়ের একটা পার্থক্য থাকে।
অফকোর্স। হুম
তো I am really very happy, অন্ততপক্ষে এই লিগ্যাল নোটিশটা দেখার পর অন্তত এই ধরনের নোংরা কাজে আর যেন কেউ ডুব না দেয় আর কি।
এগুলো অফ হওয়া উচিত। হ্যাঁ মানে
নোংরামির তো একটা লিমিট থাকে, প্রত্যেকটা পেশার একটা আবেদন আছে। এই মেয়েটা আমাদের এই জায়গাটাকে অত্যন্ত বিতর্কিত করছে, অনেক বেশি করছে সে।
হুম অনেক বেশি। হ্যাঁ, তো আমার কাছে একটা শো করো, কোনো প্রবলেম নেই, কিন্তু একটা লিমিট তো রাখা উচিত।
হুম, লিমিট থাকতে হবে।